হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। The Chattogram page থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা অনেকেই জানেন, সাম্প্রতিককালে ইরানে ইসরায়েল নামক একটা সন্ত্রাসী টেররিস্ট কান্ট্রি অবৈধভাবে আমাদের ইরানের রাষ্ট্রে হামলা করেছে। আমরা বাংলাদেশের পক্ষ থেকে, বাংলাদেশের জনগণের পক্ষ থেকে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আপনারা জানেন, ইসরায়েলের পিছনে এত বড় শক্তি হচ্ছে আমেরিকা। মিস্টার আমেরিকার সঙ্গে আবার কি করতেছে, গত পরশুদিন আমেরিকার সঙ্গে পাকিস্তানের সেনাপ্রধান দেখা করতে গেছে। বরঞ্চ সে দালালি করে বলতেছে আমেরিকার প্রেসিডেন্টকে নাকি নোবেল পুরস্কার দেওয়া উচিত। কী ধরনের একজন বদমাশ, কী ধরনের একজন দালাল লোক। অথচ এই ব্যক্তি মুসলিম একটা কান্ট্রির সেনাপ্রধান হওয়ার পরে তার উচিত ছিল ইরানের হাত ধরা, কিন্তু সে কি করছে, আমেরিকার হাত ধরছে। তাই আমাদের উচিত মুসলিম দেশকে বলবো, আপনারা সবাই ঐক্যবদ্ধ হন, আমাদের মুসলিমদের পাশে দাঁড়ান। ইরান একটা শক্তিশালী রাষ্ট্র হিসাবে ইসরায়েলকে প্রতিহত করার সক্ষমতা রাখে, তাই আমাদের ইরানের হাত ধরা উচিত, ইরানের সঙ্গে হাত মেলা উচিত। ধন্যবাদ সবাইকে।